নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। Rimpa's simple lifestyle আপনাদের স্বাগত জানাই। এটা কিন্তু দুপুরবেলা, সকালবেলা নয়। দেখুন চারিদিকে কেমন মেঘ করে এসছে। durga puja র সময়ও আকাশও বৃষ্টিকে সাথে নিয়ে দুর্গা ঠাকুর দেখবে, তাই সেজে গুজে চলে এসছে। এরকম করলে ভালো লাগে বলুন? durga puja র সময় কোথাও একটু রোদ উঠবে, চারিদিকটা ঝলমল করবে, তবেই না। আর এই দেখুন, আমি আমার ছাদে টুকি ফলের চাষ করেছি। জানি আপনারা অনেকেই হয়তো এর অন্য নামে ডাকেন, আমরা তবে এখানে টুকি ফল বলি। আপনারা কি বলেন জানাবেন। আর এই দেখুন, আমার কুল গাছে কত ফুল এসেছে। আশা করি এবছরও বেশ কিছু কুল হবে, হলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন, আমার বাড়ি থেকে একটু দূরেই যে এত কাশফুল হয় আমি জানতামই না। আজ এদিকে এসেছিলাম, হঠাৎ লক্ষ্য পড়ল, তাই আপনাদেরকেও দেখালাম।
আজকে একদম ফাঁকিবাজি রান্না করলাম। মুসুর ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা, আর এখানে করেছি আলু ভাতে মাখা, পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে একটু ঝাল ঝাল করেই করেছি। আর এই হাঁড়িতে রয়েছে ভাত। আর এখানে ভদু আর নীলুদের জন্য ভাত রান্না করে ঠান্ডা করতে দিয়েছি। আসলে আজকে সন্ধেবেলা একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তাই ভাবলাম রাতে তো অনেক রিচ খাওয়া দাওয়া হবে, তাই আজকে একটু হালকা করে রান্না করি। ব্যাস এইটুকুই আজকে এখন পর্যন্ত।
অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাই এখন ভদুদের খেতে দিয়ে দিলাম। এখন দুজন খাচ্ছে, আবার দুজনকে দেব। একসঙ্গে দিলে ওরা বড্ড ঝগড়া করে, এত মারামারি চিৎকার করে যে ভালো লাগে না। তাই প্রত্যেক দিন এরকমভাবেই খেতে দিই। আজ আপনাদেরকে একটু দেখালাম। বিকেলবেলা এখন এসেছি একটু কেনাকাটা করতে। shopping mall এর এই দিকটায় কোনো দিন আসা হয় না। এই কাউন্টারটা কি ভালো লাগছে, সব রান্নাঘরের সামগ্রী। আর এখানে স্কুল ব্যাগ আছে। আর এই ব্যাগগুলো দেখুন কত সুন্দর।
এখানেও বাড়ির সব দরকারি জিনিসপত্র। এদিকটা এসে বেশ ভালো লাগছে। আর এখানে বেড কভারগুলো বেশ সুন্দর। ভাবছি পরে একদিন গিয়ে একটা নেব। দেখুন shopping mall এ লোক একার গিজগিজ করছে। আর এখানে বাচ্চাদের জামাগুলো এত সুন্দর। আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে। বাড়ি ফেরার পথে দেখুন এবছর আমাদের এখানে যেখানে যেখানে ঠাকুর উঠেছে তার সামনের রাস্তায় বেশ কিছুটা জায়গা জুড়ে এরকম lighting করেছে। ভালো লাগছে কিন্তু দেখতে, বলুন।
সন্ধেবেলা যে জন্মদিন বাড়ি যাব, বাচ্চাটার জন্যে একটা গেঞ্জি প্যান্টের সেট নিয়ে আসা হয়েছে, এইটা। আর মেয়ের কাকা যা টাকা দিয়ে দিয়েছিল একটা ফ্রক জামা কিনে আনলাম। এই জামাটা মেয়ের জন্যে, নেভি ব্লু কালার, কালো নয় কিন্তু, নেভি ব্লু কালারের ফ্রক, বেশ বড়ই। আর দুটো লেগিংস, এটা গোলাপি আর এটা লাল। আজকের কেনাকাটা, পুজোর কেনাকাটা যেন শেষ হতেই চাইছে না।
অবশেষে আমরা অন্নপ্রাশন বাড়ি পৌঁছে গেলাম। গেটটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে ডিজে চলছে আর সবাই কত মজা করে নাচ করছে। এই ভিলাটা খুব সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে। চারিদিকটা বেশ সাজানো গোছানো আর গাছপালা দিয়ে ভর্তি। আর এই দেখুন এখানে কারা নাচ করছে, গোপাল ভাঁড়, তার বউ আর টেডি। কপিরাইট আসবে বলে তাই আপনাদের আর গানগুলো শোনাতে পারলাম না। কি ভালো ভালো গান দিচ্ছিল জানেন।
সবাই কত মজা করছে। আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নাচ দেখে অনেক মজা উপভোগ করেছি। এই দেখুন, এখানে আতশবাজিও জ্বালানো হয়েছিল। দোতলা থেকে ভিলাটাকে আরও সুন্দর দেখতে লাগছে। নিচের lighting, লোকজন, বিভিন্ন কাউন্টার খাবারের। এবার আমরা খেতে বসে পড়লাম। আর এই বাঘটা দেখুন কি ভালো এঁকেছেন যিনি এঁকেছেন, সত্যি হাতের কাজ আছে। এই প্রথম আপনাদের সামনে এলাম। এটা হলো আমার কর্তামশাই, বসে বসে চিন্তা করছে কখন বাড়ি পৌঁছাবো। আমাদের প্লেট দিয়ে দিয়েছে, লেবুও দিয়ে দিল, স্যালাডও দিয়ে দিল, কাটলেটটাও দিয়ে গেল। কাটলেটটা খুব ভালো খেতে ছিল। তারপরে দিল মশলা কুলচা আর চানা পনির, তারপরে পি রাইস। আমি মাছ নিইনি, মেয়ে আর মেয়ের বাবা আমাকে একটু একটু তুলে দিয়েছে। মাছগুলোর পিস এত বড় ছিল যে ওরা খেতেই পারেনি। তারপরে পমফ্রেট দিয়ে গেল। আর এখানে মেয়ে খাচ্ছে ভেটকি পাতুরি। আমি আর খেতে পারিনি, ওইটুকু খেয়েই আমার পেট ভরে গিয়েছে। তারপরে না আর ভিডিও করতে পারিনি, আসলে রাত হয়ে যাচ্ছিল তো, সবাই এসে আশেপাশে এমন দাঁড়িয়েছিল যে আমি আর ভিডিও করার সুযোগই পাইনি। আর এখানের এই মূর্তিগুলো দেখুন কি ভালো লাগছে। মা লক্ষ্মী, এখানে বাবা মহাদেব, খুব সুন্দর ঠাকুরগুলো। ভিলাটা খুব সুন্দর সাজানো গোছানো, দেখলেই ভালো লাগবে। আর এই দেখুন গণেশ দাদা।
আর ওই সুপারি গাছে অনেক সুপারি হয়েছে, সেটাই তোলার চেষ্টা করছিলাম, জানি ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। এবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম, অনেকটাই রাত হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ি থেকে এই অনুষ্ঠান বাড়িটা অনেকটাই দূরে। গেটটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, আর দুদিকে আবার দুজন প্রহরীও আছে। পথে একটা প্যান্ডেল দেখলাম, এত সুন্দর লাগলো যে নেমে গেলাম। আর ভিতরে ঢুকে আরও তো অবাক হলাম। দেখুন আঁকাটা দেখলে চোখ জুড়িয়ে যায়, কি ভালো এঁকেছেন যিনি এঁকেছেন। আর বাইরে থেকে প্যান্ডেলটাকেও দেখুন, সাধারণের উপরে কিন্তু কি অপূর্ব সুন্দর লাগছে, আমাদের দেশের পতাকার রং। বেশ কিছুটা রাস্তা এসে পড়েছি, আরও কিছুটা গেলেই বাড়ি পৌঁছে যাব। ফাঁকা রাস্তা ছিল দেখে একটু ভিডিও করলাম। সচরাচর এরকম তো বের হওয়া হয় না রাত্রিবেলা, তাই নিজেকে আর সামলে রাখতে পারলাম না। আর সামনে দেখুন আরও একটা পুজো প্যান্ডেল আর অনেক আলোর রোশনাই। এবছর দেখছি প্রায় সব জায়গাতেই এরকমভাবে lighting দিয়ে সাজিয়েছে, আর কি ভালো যে দেখতে লাগছে কি বলবো আপনাদের। এগুলো দেখেই আরও বেশি করে মনে হচ্ছে আর মনে আনন্দও লাগছে যে মা আসছেন। দেখুন কি সুন্দর। এই আরও একটা প্যান্ডেল, এখানেও এখনও কাজ চলছে। আর সামনের এই গোলাপি রঙের lighting টা দেখুন, উহ চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে এটাকে দেখে। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু।
আর এই দেখুন এখনও এখানে ঠাকুর তৈরি হচ্ছে। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।